কি হয়েছে আমরা সবাই অবগত, কি ঘটেছে, এবং আমরা সবাই এই ব্যাপারে সোচ্চার।
চাপবো কেমনে? পিছনে তো লোক আছে, আপনি এখানে দাঁড়াইছেন কেন?
এই চাওয়া পাওয়ার আজকের দিকে আজকে আবেগের বহিঃপ্রকাশ। আমরা কি চাই?
শিল্পীরা ওইদিকে দাঁড়াইছে,
আমরা চাই শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলার দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক, অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে একবার না দশ বার ভাবে।
পাশে তো লোক আছে,
একই সঙ্গে প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করে পারিবারিক সচেতনতা বৃদ্ধি, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা করা অপরিহার্য বলে আমরা মনে করি। বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই, অনুরোধ জানাই, শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন। একটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ গড়তে হলে আমাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে।
গরম হয়ে গেছে, অফ হয়ে গেছে।
আজকে শিশু আগামীর অবলম্বন। তাই।
যারা অপরাধী আছে তাদেরকে এভাবে এই ধরনের যদি আইন হয়, তাহলে এভাবে অপরাধ বোধ হয় আমাদের দেশে কমবে, কমে যাবে আর কি। আমি আশা করব, আমি আইনের প্রতি প্রত্যাশী, আমি আশা করব নতুন আইন করে এই দেশে এই ধরনের এই ধরনের অপরাধী যারা করে তাদেরকে খুব শীঘ্রই আপনার আইনের আওতায় আনে, আর যেন তাদের জন্য আপনার ফাঁসির মঞ্চ তৈরি করে তাদের ফাঁসি দেওয়া হয়, এটা আমি বলবো। আছিয়ার জন্য আমার অনেক অনেক সমবেদনা, ব্যথিত, দুঃখিত। এই ধরনের যেন ঘটনা আর বাংলাদেশে না ঘটে, এটা আমরা আশা করি। ধন্যবাদ।
এখানে উপস্থিত ইলেকট্রনিক ইলেকট্রনিক মিডিয়া কর্মী ভাই বোনেরা, Bangladesh Sangbad. আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা সবাই জানেন কেন উপস্থিত হয়েছি। নারী দিবসের দুই তিন দিন পরের যে ঘটনাটি ঘটল, এই যে আসিয়া, আমরা শিল্পী সমিতি থেকে, আমরা শিল্পী সমিতি থেকে, আমাদের সমগ্র শিল্পী সমিতি এবং শিল্পীরা আমরা আজকে এই প্রতিবাদে আমরা এখানে সামিল হয়েছি এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই ধর্ষকদের, এই নরপিশাচদের যেন শাস্তি হয়। আমরা আর কোনো আসিয়াকে, আর কোনো মা বোনকে এভাবে যেন দেখতে না হয়।
এই শিমুল, শিমুল।
যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে এদের ফাঁসি কার্যকর করা হোক এবং কঠিনতমভাবে, কঠিন থেকে কঠিনতরভাবে এদের শাস্তি দাবি করছি। আমরা শিল্পী, আমরা শিল্পী আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এটা করছি এবং আপনারা জানেন যে আজকে আজকে আসিয়ার সাথে ক্ষতি হয়েছে, কালকে যে আমার আপনার বোনের সাথে ভাগ্নের সাথে হবে না এমন কোনো কথা নাই। কাজেই যত দ্রুত সম্ভব এদের ফাঁসি ফাঁসি দাবি করছি, এটাই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।